ওটা খাইলে অপর দিন কোন
আচ্ছা, আমি জিজ্ঞেস করি একটা কথা, এটা ক্লিয়ারলি বলেন, ওয়ান টাইম ওষুধ কত মাস ধরে খাচ্ছেন?
আমি তো কইলাম যে এক আধ বছরই ধরেন, ধরেন আপনি ভাবিনি, তারপরে এক বছরই ধরেন।
এক বছর দেড় বছর? এক বছর দেড় বছর না আরো বেশি?
আগে খাইছি কিন্তু অত দূর না ভাই,
কি আশা করে খাইছেন? আশাটা আমাকে বোঝান। সেক্সুয়াল টাইম ভালো হবে, সময় বেশি পাবেন, ওয়াইফ যেটা এখন রাগারাগি করে সেটা রাগারাগি করবে না, এটা মনে করেই খাইছেন।
হয়তো সময় পাবো, ওই সময় টময় হয়তো হয়তো প্রথমবার দুই চার মিনিটে দুই তিন মিনিটে যদিও পড়ে যায়, তারপরেই মনে করেন যে তখনই আবার কাজ করবে, তারপরে বিশ মিনিট পঁচিশ মিনিট থাকবো।
হ্যাঁ, সুন্দর। এই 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 আশাই একটা খেয়ে যখন দেখছেন, হ্যাঁ,
আমি দেখছি করি এরকম করছি, কিন্তু করার টরার পর রাখেন এমন হয়ে গেছে আজ দুই মাস হলে খাই না, মনে হয় যে এমনি মানে কিছুই মনে ভাবছে না। বুঝেন না আমার কথা?
মানে দুই মাস ধরে খাচ্ছেন না, কি হচ্ছে এখন?
মানে ও নাই, মানে আর মনে মনে ভাবি নাই না, তাহলে
সেক্সুয়াল কোনো ইচ্ছাই নাই। হ্যাঁ, ট্যাবলেট ছাড়া যদি সেক্স করেন তাহলে আগে যেরকম ছিলেন এখন এর চেয়ে অবস্থা আরো খারাপ হচ্ছে না ট্যাবলেট ছাড়া?
নরম হয়ে যায়, আরো খাবার হয়ে যায়,
এখন এমন একটা পর্যায়ে আপনি আসছেন, ওয়ান টাইম ওষুধ, ওয়ান টাইম ট্যাবলেট গুলো খেলেও এখন আর লিঙ্গ শক্ত হবে না। তাহলে কি বুঝলাম আমরা এই পুরো আলোচনায়? পুরো আলোচনায় বুঝলাম ওয়ান টাইম ওষুধ খেলে সাময়িকভাবে লিঙ্গ শক্ত হতে পারে, সময় বেশি পাওয়া যেতে পারে, কিছুদিন আপনার ভালো লাগতে পারে, কিন্তু আলটিমেটলি আপনি এটার দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
পরে আর নষ্ট আর ক্ষতিগ্রস্ত
আগে অবস্থা যতটুকু ভালো ছিল, এখন দিন দিন অবস্থা তার চেয়ে আরো বেশি খারাপ হয়ে যাবে, যেটার বাস্তব প্রমাণ আপনি নিজেই।
খারাপ হয়ে যায়, খারাপ হয়ে যায়। তারপরে বারো হাজার দিয়ে পুরো খালি গ্যাস পেটের পুরাচ্ছি, কোথা বলবো
<laughs> তাহলে এখন দেখেন আমাদের কোনো লাভ হইলো না এত, তাহলে এটা খেয়ে।
আপনার কাছে।
এবার তাহলে আপনাকে সর্বশেষ একটা পরামর্শ আমি দিয়ে বিদায় করে দিই। পরামর্শ হচ্ছে ওয়ান টাইম ওষুধ খাওয়া যাবে না, সেটা আপনি এখন বুঝে গেছেন, ওইটা আর আপনাকে এখন ওয়াজ করে বোঝানোর কিছু নাই।
না,
ওয়ান টাইম ট্যাবলেট খারাপ জিনিস, এটা খেলে শরীরের ক্ষতি হয়, সেক্সুয়াল হেলথ আগের চেয়ে আরো খারাপ হয়, এগুলো আপনি এই কয়দিনে বুঝে গেছেন, বুঝে গেছেন।
গ্যাস্ট্রিক হয়, মেন হচ্ছে গ্যাস ফুলে আমি বলি।
তাহলে এখন করণীয় হচ্ছে, মানুষের অর্গানিক স্ট্রাকচারাল একটা বিষয় আছে, আমি আপনি চাইলেই সব রোগী সুস্থ করা যায় না, আবার আহ সব রোগী ওষুধে সারবেও না, মানুষের বয়স, মানুষের শরীরের অবস্থা অনেক কিছুই ম্যাটার করে। এখন আপনার জন্য প্রথম করণীয় হচ্ছে আর জীবনে ওয়ান টাইম ওষুধ খাবেন না, এটা একদম টোটালি নিষেধ, টোটালি হারাম। দ্বিতীয়ত হচ্ছে প্রাকৃতিক ভালো খাবার যেগুলো আছে সেগুলো খাবেন, যেগুলো যৌন শক্তি বাড়ানোর ক্ষেত্রে কাজ করে। কি খাবার খেতে পারেন আপনি? খেজুর খেতে পারেন, খুরমা খেতে পারেন, ডিম খেতে পারেন, ডিমের কুসুম খেতে পারেন, প্রচুর পানি খেতে পারেন, দুধ পানি খেতে দুধ খেতে পারেন, দুধ খেতে পারেন।
দুধ খাবো, দুধ খাবো না, পানি বেশি বেশি খাবো,
এক গ্লাস দুধের সাথে এক চামচ হলুদের গুঁড়া মিশিয়ে রাতে শোয়ার আগে অন্তত দুই ঘন্টা আগে সপ্তাহে দুই তিন দিন খেতে পারেন। হলুদ হলুদ প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটা জিনিস। এটা আপনি সপ্তাহে দুই তিন দিন খেতে পারেন, এটা আপনার সেক্সুয়াল স্ট্যামিনা বাড়াবে। এর সাথে আমরা যে ট্রিটমেন্ট দিচ্ছি,
গুঁড়ো গুঁড়োকে হলুদ হলুদ গরম দুধ গিলাসের মধ্যে দেবো, দিল এক দুই ঘন্টা কখন
হ্যাঁ হলুদের গুঁড়া, ইয়েস, আমরা রান্নায়, হ্যাঁ হ্যাঁ আমরা রান্নায় যেগুলো খাই, এক গ্লাস গরম দুধ নিলাম, সেখানে এক চামচ বা দুই চামচ হলুদের গুঁড়া মিশালাম, স্বাদের উপরে নির্ভর করে। এক চামচ বা দুই চামচ হলুদের গুঁড়া মিশালেন, সেটা খেলেন। এটা খাওয়ার অন্তত এক দেড় ঘন্টার মধ্যে ঘুমাবেন না, এক দুই ঘন্টা পরে ঘুমাতে যাবেন, যাতে একটু হজম হওয়ার সময় পায়। দুধটা একটা ভারী খাবার।
বাইরে ইয়ে করছি, দেখনি ঘড়িতে আমরা।
এভাবে এভাবে আপনি খাবেন, এর সাথে চিকিৎসা যেগুলো দিচ্ছি চিকিৎসা ফলো করবেন, যে পরামর্শ দিচ্ছি সেগুলো মেনে চলবেন, বাকিটা আপনার ভাগ্য। আর আল্লাহ আপনাকে যতটা সুস্থ করবে অতটা সুস্থ করবে। ঠিক আছে?